গত জুন জুলাইয়ের যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপিও নেতৃত্ব দিয়েছেন, এটা অস্বীকার করার মতো কিছু নেই। শুধু বিএনপি নয়, এই বাংলাদেশ আওয়ামী লীগেরও কিছু নেতাকর্মী তারাও এদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এই বিষয়টা একেবারে পরিষ্কার। কিন্তু এই মুহূর্তে কেন এই ছাত্র সমন্বয়করা যে নাগরিক পার্টি, নতুন নাগরিক পার্টি তারা আত্মপ্রকাশ করেছেন, এই দলটি এই দলটির বিরুদ্ধে এখন বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বিপক্ষে কাজ করছে। তাদের তাদেরকে এদেশ থেকে তাড়ানোর জন্য যে একটা গোপন বৈঠক চলছে, গোপন আলোচনা চলছে, এটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আজকেও ঢাকা শহরে আপনার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পরিষদের উদ্যোগে বিশাল একটি মিছিল হয়েছে। এই মিছিলে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তারা মিছিল করেছে এই ছাত্র সমন্বয়কদেরকে। আসলে কি ছাত্র সমন্বয়কদেরকে বললেই তারা এদেশ থেকে চলে যাবে, কিংবা তাড়ানোর কি ক্ষমতা আছে অন্যান্য দলের? আসলে ঘটনাটা এরকম নয়। এখন বিষয়টা হচ্ছে, এই আপনার স্বার্থে আঘাত লাগলে এরকম ঘটনা ঘটতেই পারে। এই আমি কেন এই কথাটা বললাম, আমি এটাকে এই আপনার বিশ্লেষণ করেই বলছি। গত জুন জুলাইয়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, এই আন্দোলনটা কিন্তু এই আওয়ামী লীগ সম্পৃক্ত ছিল এই জন্যই যাতে আওয়ামী লীগকে এই তারা এই ক্ষমতাচ্যুত করতে পারে বিএনপি মিলে। বিএনপি বিএনপি তাদের সাথে সম্পৃক্ত ছিল এই আন্দোলনের সাথে। শুধু বিএনপি নয়, জামাত সহ বাংলাদেশের বেশ কয়েকটি দল সংগঠিত হয়েছিল এই যাতে আওয়ামী লীগ সরকারকে পতন করানো যায়। যখন দেখলো যে আওয়ামী লীগ সরকার সরকার পতন হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার গঠন হয়েছে, এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন বারবার সংস্কারের কথা বলছে, এই মুহূর্তে কিন্তু বিএনপি বেঁকে বসেছে। শুধু বিএনপি নয়, আরও কয়েকটি দল, আমি আজকে নাম নাই বললাম, এই তারা গোপনভাবে এই ছাত্র সমন্বয়কদেরকে, অর্থাৎ যারা বর্তমানে নতুন একটি দলের আত্মপ্রকাশ করেছে যে নাগরিক পার্টি, এই নাগরিক পার্টিকে দমন পীড়নের জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, আসলে কি এই আপনারা মনে করেন, আজকে আমি দর্শকদের কাছেই এই বিচারটা দিলাম, আসলে কি আপনারা মনে করেন যে আসলেই এই এই ছাত্র সমন্বয়কদেরকে দলটাকে তারা উৎখাত করতে পারবে? আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আজকে আমি আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে, বিএনপি মনে করেছিল যে খুব দ্রুত একটা নির্বাচন হবে, নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে আসবে। কিন্তু যারা এই ছাত্র সমন্বয়কদের মধ্যে মুখ্য ভূমিকায় আছেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ নাহিদ, মাহফুজ, তারা বারবার বলছে যে আমরা এই আন্দোলন করেছি, একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়েছি, কিন্তু দ্রুত নির্বাচন করার জন্য নয়। এই টোটাল রাজনীতিটাকে একটি সংস্কারের মাধ্যমে জনগণের কাছে এমনভাবে তুলে ধরতে চাই যেই জনগণ এখন বুঝতে পারে যে আসলে যে কেউ যে কেউ যে কোনো দলে ক্ষমতা আসুক না কেন, কমপক্ষে আওয়ামী লীগের মতো দমন পীড়ন, কণ্ঠরোধ, আপনার যখন তখন হামলা মামলা, এই আপনার এই বিবেকবোধ সব কিছু যে বিকৃতি করেছিল এই এই আওয়ামী লীগ সরকার, কমপক্ষে এইগুলো যাতে আর না হয়, আপনার বিশেষ করে এই আপনার চাঁদাবাজি, রাহাজানি, খুন, এইসব বিষয়গুলো, আপনার দখলবাজি, এইসব বিষয়গুলো যাতে না হয়, এজন্যই কিন্তু একটা নতুনভাবে সংস্কারের চিন্তা করছে এই এই আপনার অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র সমন্বয়করা। এই নাগরিক পার্টির নেতাকর্মীরা, এই নেতাকর্মীদেরকে যে নেতাকর্মীরা যে সাহসিকতা, এই শেখ হাসিনাকে পতনের জন্য যে অগ্রণী ভূমিকা পালন করেছেন, এটা অস্বীকার করার মতো কিচ্ছু নেই। কারণ আপনারা জানেন যে গত ষোলো বছর বিএনপি বিরোধী দলে থাকা সত্ত্বেও তাদেরকে কোণ ঠাসা করে রেখেছিল। তারা কি কিছু করতে পেরেছিল? বিএনপি কি কোনো মিছিল করতে পেরেছিল? মিটিং করতে পেরেছিল? তারা কোনো আন্দোলন করতে পেরেছিল? এই মুহূর্তে যখন দেখলো যে দেশ দেশে আওয়ামী লীগ সরকার নেই, এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন একটা এই রাজনীতির মাঠটাকে একটা একেবারে পরিকল্পিতভাবে আপনার পথটাকে সুন্দর স্বাভাবিক করে দিয়েছে, তারা এই মুহূর্তে মনে করছে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে টপকে আমরা আবার ক্ষমতায় যাব। আসলে এতটা সহজ নয়, এতটা সহজ চিন্তা করলে বিএনপি ভুল করবে, যে ভুলটা আওয়ামী লীগ করেছিল। বিএনপি কেন সংস্কার চাচ্ছে না, তার মূল কারণটা হচ্ছে এই মুহূর্তে যদি সংস্কার হয় তাহলে বিএনপির অনেক নেতাকর্মী এই দল থেকে বহিষ্কৃত হবে এবং তাদের চাঁদাবাজি, দুর্নীতি, এই হামলা মামলা, বিভিন্ন যে অপকর্মগুলো ধীরে ধীরে এগুলো নিঃশেষ হয়ে যাবে। তারা দেখা যাবে যে এই দল করতে গেলে একমাত্র যারা ভদ্রলোক, যারা গঠনশীল ভূমিকা পালন করতে পারে, যারা সুশীল সমাজ রয়েছে, সুশিক্ষিত রয়েছে, মার্জিত রয়েছে, ভদ্র রয়েছে, তারাই একমাত্র বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে পারে এবং টিকে থাকাটা স্বাভাবিক।
যদি আপনার এই সংস্কার হয়। আর এই সংস্কারের মাধ্যমে অনেকগুলো সংবিধান চেঞ্জ হতে পারে এই বাংলাদেশ থেকে, যেগুলো পুরাতন সংবিধান, যে সংবিধানগুলো আপনার সাংঘর্ষিক, যে সংবিধানগুলো সাধারণ মানুষের মধ্যে আপনার কোনো প্রকার উপকারে আসে না, অপকার ছাড়া, এই সংবিধানগুলো যখন চেঞ্জ হবে তখন বিএনপি সহ যারা বাংলাদেশে দীর্ঘ বছর রাজনীতিতে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ বিএনপি, এইসব পার্টিগুলোর ধীরে ধীরে দেখা যাবে যে তাদের যে নেতাকর্মীরা, তারা দেখা যাবে যে বিভিন্ন কারণে, বিভিন্ন কৌশলে রাজনৈতিক আপনার সংবিধান চেঞ্জের কারণে তারা কোণঠাসা হয়ে পড়বে এবং তারা রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। যার কারণে এই মুহূর্তে বিএনপিও এই সংস্কার চাচ্ছে না। তারা যে কোনো মুহূর্তে একটা দ্রুত নির্বাচন হলে এই গত বিশ বছর তিরিশ বছরের পূর্বের ন্যায় তারা আবার ক্ষমতায় আসবে। আসার পর দেখা যাবে যে আবার সেই পুরানো ইতিহাস আবার তারা তুলে ধরবে, যেই ইতিহাসটা আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পর যেভাবে তারা এই বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়েছে, বর্তমানেও তারা জড়িত হয়েছে। আপনারা জানেন গত গতকালকে যে একজন সার্জেন্টকে হুমকি দেওয়ার মাধ্যমে একজন ছাত্রদলের নেতাকে গ্রেফতার করেছে। এরকম হাজার হাজার ঘটনা তারা ঘটাতে পারবে, যার কারণে এখন এই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাচ্ছে না যে একটি সংস্কার হোক। একজন বিএনপির খুব বড় মাপের নেতা বলেছেন যে রাজনৈতিক দলগুলোই সংস্কার করবে। আসলে যদি রাজনৈতিক দলগুলোই সংস্কার করার কথা চিন্তা করতো তাহলে এই গত পঞ্চান্ন বছরে বাংলাদেশে কেন সংস্কার হয়নি, তারা কেন সংস্কার করতে পারেনি? তার একমাত্র কারণ হচ্ছে একদল লুট করে যাচ্ছে, আরেক দলকে আপনার স্থান দিয়ে যাচ্ছে, ক্ষমতাচ্যুত হচ্ছে, আবার আরেক দল তাদের সাথে সম্পৃক্ত হয়ে তাদের সাথে মিলেমিশে যে দেশে একটা অরাজকতা সৃষ্টি করে, এই সৃষ্টি করাটা মিলেমিশে করার ফলে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো সংস্কার হয়নি। উনিশশো একাত্তর সালের পরে অনেক সংস্কার করার কথা ছিল, কারণ আমরা অনেক বাধা বিপত্তির মাধ্যমে, অনেক সমস্যা সংকুলনের মাধ্যমে যেই শিক্ষাগুলো আমাদের মধ্যে দরকার ছিল সেই শিক্ষাগুলো আসলে আমরা পাইনি। তার একমাত্র কারণ তারা একে অপরকে এই আপনার সাইড দেওয়ার কারণে, একে অপরের সাথে মিশ্রণের কারণে তারা এই চির চিরকাল তারা চাচ্ছে যে তারা যেভাবে দেশ চালা পরিচালনা করার কথা, তারা যেভাবে মন চাচ্ছে আবার ঠিক সেভাবেই করার যে একটা অবৈধ পরিকল্পনা চিন্তা ভাবনা করছে, এ যার কারণে এখন অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার প্রেশার দেওয়া হচ্ছে, ছাত্র সমন্বয়কদেরকে দেশ থেকে বিতা বাহির করার জন্য চিন্তা করছে। তারা বারবার এই জন্য আন্দোলন করছে যাতে এই ছাত্র সমন্বয়করা, অন্তর্বর্তীকালীন সরকার এবং নাগরিক পার্টির যারা বর্তমানে যেই পার্টিটি বর্তমানে আত্মপ্রকাশ করেছে, এই দলটিকে কোণঠাসা করার জন্য এই বিভিন্ন দল তাদের উপর একটা চড়াও হচ্ছে, তাদেরকে যে কোনো মুহূর্তে হামলার শিকার করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তার একমাত্র কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন চাচ্ছে, সরকার চাচ্ছে যে একটা সংস্কার করুক, সংস্কারের মাধ্যমে দেশের রাজনীতির যে প্রেক্ষাপটটা একটু ভিন্ন প্রকার হোক, একটু জনমানবের পক্ষে হোক, যাতে কোনো প্রকার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যে কর্মপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, এটা এই মুহূর্তে বিএনপিও সহ্য করতে পারছে না, আওয়ামী লীগ তো তাদের গলার কাটা, যার কারণে এখন কোনো দলেই আপনার তাদেরকে সহ্য করতে পারছে না। তবে আমার মনে হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ যতই আপনার এই চিন্তা ভাবনা করুক যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকে নেতাদেরকে কোণঠাসা করার জন্য, আমার মনে হচ্ছে যে হয়তোবা এই দেশে সংস্কার হয়েই একটি সুস্থ ধারায় নির্বাচন হবে, এটাই আমরা প্রত্যাশা করি এবং এটাই আমরা চাই। সাধারণ মানুষ এই মুহূর্তে এই সংস্কারের দিকেই ঝুঁকছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।